বন্ধুরা, পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার এই বছর প্রথম পূর্ণিমা পড়েছে, মানে ইংরাজি মাসের প্রথম পূর্ণিমা পড়েছে জানুয়ারির পঁচিশ তারিখ বৃহস্পতিবার। এইটি মাঘ মাসে পড়লেও এটি কিন্তু পৌষে লক্ষী পূজা বা পৌষে পূর্ণিমা। এই পৌষ পূর্ণিমার দিনে করুন একটি বিশেষ কাজ, এতে মা লক্ষ্মীর কৃপায় দূর হবে আর্থিক সংকট, জীবনে নেমে আসবে মায়ের আশীর্বাদে দিনগুলি অনেক শুভ এবং যত অশুভ দিন সেই জীবন থেকে বিদায় নেবে। বন্ধুরা, সনাতন ধর্মে পূর্ণিমাকে অনেক শুভ বলে মান্য করা হয়েছে। বছরের বারোটি পূর্ণিমা পালিত হয়। এই বছরে পৌষ পূর্ণিমা পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার উদযাপিত হবে। পৌষ পূর্ণিমা দেবী লক্ষ্মীর উৎসর্গ করে করা হয়ে থাকে। এই দিন দেবী লক্ষ্মীর সমস্ত রূপ জাগ্রত হয় বলে মান্যতা আছে। পৌষে পূর্ণিমা দিনে দেবী লক্ষ্মীকে প্রসন্ন করতে কিছু রীতি ও নিয়ম অনুসার পালিত করা হয় এই বিশেষ পূর্ণিমা। কিভাবে আপনি দেবী লক্ষ্মীকে খুশি করতে পারবেন এবং পৌষ লক্ষ্মী মানে পূর্ণিমার যে পৌষ পূর্ণিমার দিনে আপনারা মাতা লক্ষ্মীর আশীর্বাদ কিভাবে পাবেন সবটি জেনে নেব। তার আগে একটি ছোট্ট অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন। ভিডিও তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট বক্সে জয় মা দেবী লক্ষ্মীর জয় অবশ্যই লিখুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা ও উপায় দেখার জন্য। বন্ধুরা, পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার পৌষে পূর্ণিমার শুভ তিথি। এই দিনে কিছু বিশেষ স্থানে রয়েছে যেখানে আপনারা গিয়ে স্নান করলে এর গুরুত্ব পাবে অনেক। এছাড়া এই দিনটি স্বাস্থ্য মতে অনেক পবিত্র বলে মান্য করা হয়। আসুন পৌষ মাসের যে পূর্ণিমার দিনে আপনারা কি কি করবেন সেটি সবার প্রথমে জেনে নেওয়া যাক। পৌষ পূর্ণিমার দিনে প্রথমেই স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে দেবী লক্ষ্মীকে সুগন্ধিক বস্ত্র সঙ্গে সুগন্ধিক আপনারা ফুল ধূপকাঠি অবশ্যই অর্পণ করবেন।
এরপর দেবী লক্ষ্মীর ধ্যান করুন এবং পরিষ্কার বস্ত্র অবশ্যই ধারণ করবেন। আর চেষ্টা করবেন এই দিন যেন লাল, হলুদ অথবা কমলা অথবা গোলাপি, সবুজ এরম ধরনের রঙের বস্ত্র ধারণ করার। এতে পরিবার ও জীবনের মধ্যে অনেক সুখ শান্তি ফিরে আসবে। এছাড়া পৌষ পূর্ণিমার দিন কিছু আপনারা উপায় করতে পারেন। এই দিন আপনারা অবশ্যই কপালে হলুদ কেশরের তিলক লাগাতে পারেন। এতে মাতা দেবী লক্ষী ভাগ্য উন্নতি ঘটায়। বন্ধুরা, এই দিন আপনারা যদি কোনো নদীতে স্নান করতে পারেন, এর অনেক পূর্ণ অর্জন হয়। কিন্তু যেহেতু এখন চলছে শীতকাল, এই ঠান্ডায় সকালে উঠে নদীতে স্নান করতে যাওয়াটাও অনেকটাই সমস্যা অনেকের দেখা দিতে পারে। তাই জন্য আপনারা ঘরের স্নানের জলের মধ্যে অল্প পরিমাণ গঙ্গার জল মিশ্রিত করে হর হর গঙ্গে হর হর গঙ্গে হর হর গঙ্গে তিনবার বলে আপনারা পূর্ব দিকে মুখ করে এই জলটি দিয়ে স্নান করুন। এতেও আপনার জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আসবে। এই দিন বন্ধুরা অবশ্যই আপনারা ষোলো শৃঙ্গার করুন, আলতা সিঁদুর ভালোভাবে লাগাবেন। বলা হয় আলতা যদি লাগায় সেই মেয়ের উপরে বা সেই স্ত্রীর উপরে মা লক্ষ্মীর অনেক প্রকার আশীর্বাদ থাকে, যার জন্য তার স্বামী ও সে সুখ শান্তিতে ঘর সংসার করতে পারে। বন্ধুরা, আপনারা লক্ষী দেবী পূজার জন্য যে কাজগুলি করবেন সেগুলির মধ্যে বিশেষ একটি কাজ করবেন, সেটি হলো আপনারা এই দিন সদর দরজা সকলেই সকাল সকাল ঘুম থেকে উঠে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং তারপরে আপনারা চেষ্টা করবেন সদর দরজায় প্রথম কাজ যেটি, সদর দরজাকে জল দিয়ে ধুয়ে নেওয়া এবং তারপরে স্নান করে আসার পর গঙ্গা জল নিয়ে সদর দরজাটা ছিটিয়ে দেবেন এবং সুন্দর ফুল দিয়ে আপনারা সদর দরজাটি সাজিয়ে নেবেন। সদর দরজার যেটি মেন পোর্ট, তার উপরে অবশ্যই আপনারা লিখবেন জয় মা দেবী লক্ষ্মীর জয়, অথবা আপনারা মায়ের চরণ পাদুকা আঁকবেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন তার উপর কারুর যেন পদচিহ্ন না পড়ে, কারুর পা যেন না পড়ে, সেটি কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। এতে মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনার ঘর ছেড়ে চলে যেতে পারে। কিন্তু যদি আপনি মা লক্ষ্মীর চরণ আপনার ঘরে পূর্ণিমা এবং বৃহস্পতিবার করে অবশ্যই অঙ্কন করেন, এতে ওনার চরণ এঁকে আলপনা করেন, তাহলে সেই ঘরে ধন সম্পত্তি সুখ শান্তির কোনো কমি মা দেন না। তাই অবশ্যই আপনারা দ্বিতীয় কাজ মায়ের চরণ পাদুকা সদর দরজায় অঙ্কন করবেন, কিন্তু যেন মা আপনার ঘরে প্রবেশ করছে ঠিক ওইভাবে আপনাকে চরণটি বানাতে হবে। আপনি আলপনাটি এমনভাবে বানাবেন না যে মা ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, এমনভাবে বানাবেন কি মা আপনার ঘরে প্রবেশ করছে। এই দিন চেষ্টা করবেন আপনারা যেখানে মা লক্ষ্মীকে পূজা করেন, সেবা দেন, সেখানেও একটুখানি আপনারা আলপনা অবশ্যই দেবেন। যদি পারেন আপনারা অষ্টকমল অঙ্কন করবেন। এটি আপনারা ইউটিউব বা গুগল থেকে ছবিটি দেখে নিয়ে সেইভাবে অঙ্কন করতে পারেন, খুব সোজা। এবং অঙ্কন করার পর তাতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে তার মধ্যে অবশ্যই একটু ভালো পুষ্প অর্পণ করবেন। এতে মা লক্ষী আপনার ঘরে সর্বদার জন্য ওনার আশীর্বাদ বজায় রাখবে। তৃতীয়টিতে হলো আপনারা সদর দরজায় নেবেন বিশেষ বিশেষ ধ্যান। এই দিন যেন কোনো রকমের মাকড়সার জাল বা সদর দরজায় জুতো খুলে রাখা বা কোনো প্রকার নোংরা ফেলা সেগুলি করবেন না, কোনো কাঁটা জাতীয় গাছ রাখবেন না। সদর দরজায় এই দিন গঙ্গা জল ছেটানোর পর প্রথমে পরিষ্কার জল দিয়ে ধোয়ার পর গঙ্গা জল ছেটাবেন, তারপরে আপনারা আলপনা দেবেন এবং তারপর পরিষ্কার যে ফুল, একদম তাজা ফুল দরজার দুই কোণায় খুব ভালোভাবে ছিটিয়ে দেবেন এবং তার উপরে মাটির প্রদীপ দিয়ে ঘি দিয়ে অথবা তেল দিয়ে দুই দিকে দুইটি প্রদীপ দেবেন। এটি হলো সদর দরজার পুজো। আর যার সদর দরজা এইভাবে পূর্ণিমা বা বৃহস্পতিবার করে সাজিয়ে মা লক্ষ্মীর পূজা করা হয়, তার গৃহে কোনোদিনও অর্থ ও সুখ সমৃদ্ধির কমি হয় না। যারা করে থাকেন আপনারা তাদের কাছে একবার জিজ্ঞাসা করে দেখবেন যে এইভাবে পূজা করার পর কতটাই ওনারা আশীর্বাদ পাচ্ছে। বন্ধুরা, আমরা সবকিছু একটা লোভ বা মনে ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে করি, কিন্তু কিছু জিনিস আমাদের রীতি ও নীতি অনুযায়ী করা উচিত। উল্লেখিত রয়েছে বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় মার লক্ষ্মীর পূজা করতে হয়, কারণ সন্ধ্যাবেলায় মা মর্তলোকে ভ্রমণে আসেন এবং মায়ের পাঁচালিতেও উল্লেখ করা রয়েছে। সন্ধেবেলায় আপনার পরিবারে যতজন বিবাহিত মহিলারা রয়েছেন এই দিন সুন্দর বস্ত্র ধারণ করে আলতা সিঁদুর সুন্দরভাবে ষোলো শৃঙ্গার করে শাড়ি পরে পরিষ্কার বস্ত্র ধারণ করে আপনারা আসন পেতে একাকৃত হয়ে মায়ের ঘট পেতে উলু দিয়ে মাকে ধূপ ধুনা দিয়ে আরতি করে মায়ের পূজা করবেন, ঘরে আলপনা দেবেন এবং পাঁচালি অবশ্যই পড়বেন। এতে মা লক্ষী অনেক সন্তুষ্ট হয়ে থাকেন। তাই এই কাজটি আপনাকে অবশ্যই করা উচিত। আমরা সর্বদাই মনে একটি লোভ ও ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে করি যে আমি অনেক টাকা পাবো, অনেক ধন সম্পত্তির মালিক হব, তাই আমি এই পুজোটি করছি। আপনি এইভাবেই করবেন, মা যেন আপনার সকল মনোবাসনা পুজো পূর্ণ করে এবং আপনি ওনার পুজো করছেন ওনার খেয়াল রাখার জন্য। যেমন আমরা ঘরে নিজের মাকে যেভাবে খেয়াল রেখে থাকি, ওনার বার্থডে বা ওনার স্পেশাল কোনো দিনে আমরা যেভাবে ওনার জন্য আয়োজন করে থাকি বা নিজের সন্তানের জন্য যেভাবে আমরা আয়োজন করে থাকি, ঠিক সেইভাবেই কিন্তু আমরা ভগবানেরও জন্য ভগবানের বিশেষ দিনে পূজা করে থাকবো। তার জন্য হয়তো মনের ইচ্ছা কিছু অবশ্যই মায়ের কাছে জানাবো, কিন্তু এত কিছুই চেয়ে নেবেন না যে মাকে দেওয়া অসম্ভব হয়। বলা হয় প্রার্থনার সময় একটি বা দুইটি যদি কেউ মনোবাসনা বলে, তার মনোবাসনা খুব দ্রুত পূর্ণ করে ঈশ্বর। কিন্তু সে যদি বহু বহু মনোবাসনা চেয়ে থাকে, সেটি পূর্ণ হতে অনেক সময় নেয়। তাই এইদিকে আপনার খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এদিন অবশ্যই আপনারা তুলসী মঞ্চকে খুব সুন্দরভাবে পরিষ্কার করবেন, দিয়ে তুলসী মাকে অবশ্যই সিঁদুর অর্পণ করবেন ওনার ডালে বা পাতায়। ওনাকে অবশ্যই এই দিন আপনারা জলের সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে ওনার চরণে ভালো করে জল দিতে পারেন। মা তুলসীকে জল অর্পণ করার পর পরিষ্কার আপনারা সুন্দর ফুল, একদমই তাজা ফুল, লাল, হলুদ, সবুজ, যত ধরনের ফুল আছে অর্পণ করবেন, কিন্তু সাদা ফুল অর্পণ করবেন না। মা তুলসী, মা লক্ষী, মা কালী এবং বেশিরভাগ যত দেবী আছে মা সরস্বতী ছাড়া, এছাড়া অনেক দেবীদের হয়তো সাদা ফুল অর্পণ করা হয়, কিন্তু বেশিরভাগ দেবী কিন্তু লাল ধরনের ফুল, রংচঙে ফুল পছন্দ করে থাকেন। তাই চেষ্টা করবেন রংচঙে ফুল অর্পণ করার। আমরা যতদূর সাধ্য আমাদের, আমরা চেষ্টা করব যে দেবতা বা যে দেবীকে পূজা করছি যতটাই দিয়ে করছি সেইটুকুনি যেন তার পছন্দর কিছু হয়ে থাকে। এখানে আপনি আপনার কোনো পছন্দের জিনিস সেই পুজোতে অ্যাড করবেন না। অনেকে হয় কি, আমি প্রায় অনেকের ঘরে গিয়ে ছিলাম, দেখেছি, কিন্তু তারা ভুল ভবিষ্যৎ লক্ষ্মীর ঘটে তুলসী দিয়ে থাকেন। লক্ষ্মীর ঘরে ভুলেও তুলসীপত্র দেবেন না। লক্ষ্মীর পুজোতে তুলসীপত্র ব্যবহার করা হয় না, এটি শাস্ত্রেতেও মানা করা রয়েছে। লক্ষী পূজার সময় আপনারা দূর্বা ব্যবহৃত করবেন, তুলসীপত্র নয়। নারায়ণ, কৃষ্ণ, রাধারানী, লাড্ডু গোপাল, বাবা লোকনাথ, বাবা হনুমানজি, রামজি, এনাদের পুজোতে আপনারা তুলসীপত্র ব্যবহার করতে পারেন। মাতা দুর্গা, মাতা পার্বতী, মা কালী, এনাদের পুজোতে বেল্লপত্র ব্যবহৃত হয়। বাবা মহাদেবেরও পুজোয় বেল্লপত্র অবশ্যই অর্পণ করতে হয়। তেমন আবার আপনারা গণপতি বাপ্পা গণেশজির পূজাতে দূর্বা অর্পণ করবেন, তুলসীপত্র ভুলেও দেবেন না। কিন্তু বেল্লপত্র অর্পণ করা হয়, কিন্তু ওনার চরণে নয়, ওনার হোমযজ্ঞ সময় লেগে থাকে। অথবা যদি আপনারা প্রতি বুধবার একটি বেল্লপত্র চন্দন লাগিয়ে গণপতি বাপ্পা মানে গণেশজির মাথার উপরে দিতে পারেন, এতে আপনার স্বর্গ সুখ সুখ লাভ হবে এবং আপনার জীবনে আয় উন্নতি আসবে, সর্বদা আপনি সুস্থ থাকবেন। যেহেতু বেল্লপত্র কিন্তু দেবাদিদেব মহাদেবের প্রিয়, এমনি উনি তাই গণপতি বাপ্পা গণেশজি ওটি সম্মান সহকারে নিজের মাথার উপর রাখে। বেলপত্রকে আমরা দেবাদিদেব মহাদেব গণ্য করে থাকি। তাই বন্ধুরা, এই তিনটি কাজ আপনারা করুন, আপনাদের সংসারে নেমে আসবে সুখের ভান্ডার। মা লক্ষ্মীর আশীর্বাদে সর্বদা আপনারা স্বামী সন্তান নিয়ে হাসি খুশি ঘর সংসার করবেন এই মর্তলোকে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করব আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। এতে মা লক্ষ্মীর অশেষ কৃপা আশীর্বাদ আপনার উপর অবশ্যই থাকবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পুজো পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। জয় মা দেবী লক্ষ্মীর জয়।